আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম একটা ছোট্ট মিনি ব্লগ। আজকে যাইতেছি আমরা আমার ছোট ভাইরে থইতে রঙিয়া রেল স্টেশনে, তাই একটা ছোটো মোটো ব্লগ বানাই নিলাম। আমার ছোট ভাই যাব পাঞ্জাব, কারণ ওইখানে ওই অ্যাডমিশন নিছে, তাই আসলাম। আজকে তার মানে শিবরাত্রি তো, বহুত জায়গায় তার মানে বহুত কিছু লাইট দেখতে পারবেন, তার জন্য। আর এটা আঙ্গুর খারুপেটিয়া টাউন, রাত্রে বহুতই ভাল লাগে ভিউ দেখে। তার আগে ভাবলাম অল্প তেল ভরাই নিই, গাড়িতে তেল নাই, তাই তেলটা ভরাই নিলাম। তেল ভরাই নেওয়ার পরে আবারই চললাম। তে দেখতে থাকেন বন্ধুরা কিরম লাগে। এটা হলো নারিকলি মন্দির, সিপাঝার নারিকলি মন্দির। বহুতই মজার ভিউ লাগছে, তাই ভিডিওটা করে নিছি। রাস্তায় বহুত ভালো ভালো ভিউ পাওয়া গেছে, কারণ বহুত জায়গায় কীর্তন নাম এইসব গাইতাছে শিবরাত্রি বললে। তাই বললাম যে ভিডিও ভিউটা অল্প দেখাই আপনাদের। তো বেশি কিছু না, এই যে আয় পাইলামই স্টেশন, এটা হলো রঙে রেল স্টেশন। তো গাড়িটা পার্কিং করার পরেই দেখি, জাস্ট নামার পরে দেখি একটা পিলপিলি উল্টে গেছে, তাই পিলপিলিটা অল্প ধাক্কা দিয়ে সিধা করে দিলাম। তারপরে চললাম যে স্টেশনের ভিতরে। এই দেখতে পারেন স্টেশনের ভিতরে যাইতাছি। তার আগে দেখবেন উপরে একটা বহুত বড় পাংখা আছে, সেই বড় পাংখা। এই দেখেন কত বড় পাংখা। আর এখানে ওয়ালেও কিছু ফটো আছিল, তাই দেখানোর সুবিধা করে দিলাম। এটা হলো আমার ভাগ্নে হাসিদুল, আর এই হলো ছোটো ভাই আর মা। ছোটো ভাইটা তখন পাঞ্জাব অ্যাডমিশন নিছে, এ গ্রুপে ইচ্ছি। রেলও আয়ে গেল, তাই রেলটার মধ্যে উঠাই দিয়া আমরা আর অত দেরি করলাম না, করলাম যে রাত বহুত হয়ে গেছে, তো বাড়ির দিকে চলে যাই। তাই ধন্যবাদ, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার করে দেবেন।